যারা বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। নাম্বার এক, ভালো চিকিৎসা পেতে টাকার প্রয়োজন হয়। আপনার কোনো একটা সমস্যা হয়েছে, আপনি ভালো চিকিৎসার জন্য সিঙ্গাপুর চলে যান কিংবা ভালো কোনো কান্ট্রিতে চলে যান, সেটার জন্য আপনার টাকার প্রয়োজন। ভালো চিকিৎসা পেতে হলেও টাকার প্রয়োজন, সেজন্য টাকা ইনকাম করুন। নাম্বার দুই, ভালো খাবার খেতে টাকার প্রয়োজন হয়। আপনার খুব বেশি মন খারাপ, আপনি কোনো বড় একটা রেস্টুরেন্টে চলে যান, সেখানে খাবার খান, দেখবেন মন ভালো হয়ে গেছে। ভালো খাবার খেতেও টাকার প্রয়োজন হয়। নাম্বার তিন, পড়াশোনা চালাতেও টাকার প্রয়োজন। আপনি ভালো একটা ভার্সিটিতে পড়তে হবেন, ভালো একটা মেডিকেল পড়বেন, ভালো একটা ইঞ্জিনিয়ারিং পড়বেন, দেখবেন সব ক্ষেত্রে টাকার প্রয়োজন। ভালো কোনো ইউনিভার্সিটিতে পড়তে হলেও টাকার দরকার হয়। আপনি ভালো একটা প্রাইভেট পড়বেন, সেখানেও টাকার দরকার। ভালো পড়াশোনা করার জন্যও টাকার প্রয়োজন হয়। আপনি দেশের বাইরে যে পড়াশোনা করবেন তার জন্য আপনার ডলারের প্রয়োজন আছে, তার জন্য আপনার টাকার দরকার আছে। সেজন্য যারা বলেন টাকা দিয়ে সুখ কেনা যায় না, তাদের জন্য এই পয়েন্টটি। নাম্বার চার, একটুখানি ঘুরতে গেলে টাকা লাগে। আপনার আজকে মন খারাপ, আজকে আপনি মালয়েশিয়া চলে যান, আজকে আপনি সিঙ্গাপুর চলে যান, থাইল্যান্ড চলে যান, ইউএসএ চলে যান, ইউকে চলে যান, কানাডা চলে যান, আপনি যেখানেই যান না কেন আপনার টাকার প্রয়োজন। মনে রাখবেন, আপনি ঘুরতে গেলেও টাকার প্রয়োজন, ঘুমাতে গেলেও টাকার প্রয়োজন, খাইতে গেলেও টাকার প্রয়োজন। সেজন্য যারা বলেন যে টাকার প্রয়োজন নেই বেশি, আপনি একটু ঘোরাঘুরি করে দেখুন, টাকার অনেক বেশি প্রয়োজন। আর যখন ঘুরবেন তখন দেখবেন মন অটোমেটিকলি ভালো হয়ে গেছে। নাম্বার পাঁচ, ভালো জামা কাপড় পরতেও টাকা লাগে। আপনি ভালো একটা জামা কাপড় পরবেন, সেখানেও কিন্তু আপনার টাকার প্রয়োজন আছে। আপনি ভালো একটা জামা কাপড় কিনবেন কিভাবে যদি আপনার কাছে টাকা না থাকে? আপনি যদি ভালো জামা কাপড় পরেন আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, আপনি ফ্রেশলিভাবে ঘুরে বেড়াতে পারবেন। একবার রিয়েলাইজ করুন, একটা পুরাতন জামা আর একটা নতুন জামা অনেক বেশি পার্থক্য আছে না? নতুন জামাটা পরতে ভালো লাগে, আর পুরাতন জামাটা পরি তারপর পরতে অতটা ভালো লাগে না। ঠিক তেমনি বাস্তবিক জীবনেও এরকম। যখন আপনার টাকা থাকবে তখন আপনি দেখেন নতুন নতুন জামা কাপড় কিনতেছেন, নতুন নতুন জামা কাপড় কিনে পরতেছেন, তখন দেখবেন অনেক বেশি ভালো লাগা কাজ করবে। সেজন্য নতুন জামা কাপড় বা নতুন কিছু কেনার জন্য টাকার প্রয়োজন। নাম্বার ছয়, সম্পর্ক টিকিয়ে রাখতেও টাকার দরকার হয়। আমাদের আশেপাশে অনেক সম্পর্ক আছে যে সম্পর্কগুলো টক্সিক, কিন্তু ওই সম্পর্কগুলো টিকিয়ে রাখা গুরুত্বপূর্ণ। সেখানে টাকা চাচ্ছে বা টাকা ধার চাচ্ছে, আপনি যদি টাকা ধার নিয়ে দিতে পারেন সেখানে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। আপনার বোন জামাই আপনার কাছে টাকা ধার চেয়েছে, আপনি যদি টাকা দিতে না পারেন তাহলে সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আজকাল টাকার অনেক বেশি প্রয়োজন। এবং নাম্বার সাত, স্ত্রী সন্তানের ছোট ছোট শখ আবদার পূরণ করতে গেলেও টাকার দরকার হয়। হ্যাঁ, যারা বলেন টাকার কোনো দরকার নেই, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। জীবনে ভালোভাবে লাইফ লিড করবেন, ছেলেমেয়ের পড়াশোনা করাবেন, ভালো জামা কাপড় পরবেন, সর্বক্ষেত্রে টাকার প্রয়োজন। আপনার মন খারাপ, ঘুরে আসুন, সেখানেও টাকার প্রয়োজন। ঘুরতে যান, মন ভালো হয়ে যাবে। সর্বক্ষেত্রেই টাকার দরকার, সেজন্য টাকা ইনকাম করুন। আর হ্যাঁ, টাকা ইনকাম করার আগে ভেবে নেবেন এটা হালাল ইনকাম নাকি হারাম ইনকাম। হালাল ইনকাম করার চেষ্টা করুন।